শোনেন, আপনি ঐক্য করতেই পারে ইসলামী দল সব যদি একত্র হয় হতে পারে। আমার যেমন ইসলামী দলগুলোর একটা প্রশ্ন আছে যে সবার যখন তোমাদের সবার জন্য আপনাদের সবার যখন এটা কি বলে ম্যানিফেস্টো ধরেন অথবা গঠনতন্ত্রের কেন্দ্রবিন্দু ধরেন, যদি কোরআন এবং হাদিস হয় কিংবা রাসূলুল্লাহ হয়, আল্লাহ পাক হয়, তাহলে আপনাদের এত দল থাকার কথা না। তাহলে আপনাদের ভিতরে ইসলাম নিয়ে এত বিভেদ কেন? নাম্বার ওয়ান আমার কোশ্চেন। নাম্বার টু হচ্ছে ইসলামী দলগুলোর প্রতি আমাদের নিবেদন থাকবেই যে ইসলামী রাষ্ট্র বাংলাদেশে বহু আছে, মানে মুসলিম অধ্যুষিত যেটা আমরা বলি, সেখানে আমরা যদি ইরান, আফগানিস্তান কিংবা সৌদি আরবের মডেল দেখতে চাই, সেখানে আমার আপত্তি আছে। আপনাকে ইসলামী রাষ্ট্র করতে হলে চিন্তা করতে হবে মালয়েশিয়া, চিন্তা করতে হবে ইন্দোনেশিয়া, চিন্তা করতে হবে তার্কি, এইসব জায়গাগুলো চিন্তা।
আচ্ছা, তাহলে আগামী নির্বাচনকে সামনে রেখে ইসলামিক দলের যেই শক্তিশালী একটা ফ্রন্ট যেই আলোচনা হচ্ছে, আপনি মানে ফিজিবিলিটি দেখছেন না,
আমি ফিজিবিলিটি দেখি কি না দেখি এটা ইমেটেরিয়াল, আমি রাজনীতি করি না, কিন্তু আমি বলছি ইসলামী দল অন্তত এই জায়গাগুলোতে শিফট হইতে হবে।
শিফট হতে হবে।
আপনি ইসলাম দেখবেন ওইভাবে। আরেকটা কথা বলি, আরেকটা কথা, এই যে নির্বাচনের কথা আমরা বারবার বলতেছি, আপনি দেখেন শাপলা ছাড়া নির্বাচন নয়, সংস্কার বিচার ছাড়া নির্বাচন নিশ্চিত নয়, বিএনপি জামাতকে ক্ষমতায় নিশ্চিত নয়, নির্বাচন হবে কিনা নিশ্চিত নয়, কোনো সংস্কার এখন পর্যন্ত হয় নাই, জুলাই সনদ ভিত্তি পায় নাই, পিআর পদ্ধতি হবে কিনা, জাতীয় পার্টি বন্ধ নিষিদ্ধ হবে কিনা, এবং ফাইনালি যদি জামাত এবং এনসিপি, আমি যে আলামত পাই, তারা যদি নির্বাচনে না যায় কি হবে? দুই, আসেন আওয়ামী লীগ খণ্ড খণ্ড মিছিল করতেছে, যদি আপনি নির্বাচন কইরা, আমি এখন কথা হইলো যে বিএনপি যদি ক্ষমতায় যায় গিয়ে জামাত এনসিপি ছাড়াও যদি যায় তাদের কোনো দোষ নাই, কারণ তুমি গেলা কি গেলে না বড় কথা না। কিন্তু প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগের টাকা আছে, আওয়ামী লীগের প্রশাসন আছে, মিডিয়াতে আওয়ামী লীগ আছে, আরও অনেক জায়গায় আওয়ামী লীগ আছে। আমি আওয়ামী লীগেরও বিরোধী নই, আপনাকে চিন্তা করতে হবে আপনার সাস্টেইনেবল কোনো ইলেকশন আদৌ করতে পারবেন কি না। এক। দুই, জামাত এবং এনসিপি যদি নির্বাচনে না যায় তাহলে আপনাদের অবস্থা কি হবে? তিন, পিআর পদ্ধতি নিয়ে যে আলোচনা চলতেছে, লেভেল প্লেইং ফিল্ড চলতেছে, এটার কারণে যদি নির্বাচন নিয়ে কেউ কথা বলে সেটা কি ইনজাস্টিস কিছু হবে? কেননা সব দল দলমত নির্বিশেষে সবাই আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁড়াইছে, কথায় কথায় বলে, তাতে কিন্তু তারা 12 বছর 15 বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল যখন তারা বিরোধিতা করছে, আর সব দল ইউনূস সাহেবের সহযোগিতা করতেছে, উনি টালমাটাল, আবার আওয়ামী লীগ মিছিলও করতেছে। সুতরাং ভেবে চিন্তে আগাইতে হবে।
অসংখ্য ধন্যবাদ,
নির্বাচনই কিন্তু সমাধান নয়, একমাত্র সমাধানই নির্বাচন নয়। নির্বাচন গণতন্ত্রের জন্য একটা ক্রাইটেরিয়া, কিন্তু this is not only the way.
অসংখ্য ধন্যবাদ।